আর নয় খাতা হিসাব। মেসে রয়েছেন 15 জন 20 জন, মিলের হিসাব খাতায় করছেন ম্যানুয়ালি, প্রয়োজন নেই। এক্সেলে একটি ফরম্যাট রেডি করে রাখুন, তারপর দিনের পর দিন মাসের পর মাস জাস্ট একটি ফরম্যাট দিয়ে মিল হিসাব করুন। চলুন দেখা যাক কিভাবে খুব সহজে একটি মিল হিসাব তৈরি করা যায় বা মিল ম্যানেজমেন্ট ইন এক্সেল। তো দেখুন, আমরা এখানে টোটাল মিলটি বের করে নিয়েছি এবং সাথে টোটাল এক্সপেন্স, কে কত টাকার মিল খেয়েছে এবং মিল রেট কত টাকা এবং কে টোটাল কত বাজার করেছে এবং তার ডিপোজিট অ্যামাউন্টটি কত এবং ডিপোজিটের বা বাজার লিস্টের ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে। এবং তার পাশের শিটে দেখেন মিল কিন্তু কে কতদিন কয় বেলা খেয়েছে ইন ডিটেলস কিন্তু একটি হিসাব রয়ে গিয়েছে। এইভাবেই চাইলে কিন্তু খুব সহজে একটি মিল হিসাব বের করা যায়। তো চলুন শুরু করা যাক। তো আমরা প্রথমত একটি এক্সেল ওপেন করে নিচ্ছি। আমরা দিলাম মিল ম্যানেজমেন্ট মে 2025। এক্সেলটি ওপেন করে নেব। এক্সেল ওপেন করে নেওয়ার পর দেখুন আমাদের রিবনটি হাইড করা রয়েছে। ডাবল ক্লিক করলে রিবনটি ওপেন হবে। তো এখন আমরা প্রথম এখান থেকে আমরা লিখে নিতে পারি ডেট, চাইলে আমরা ডে দিতে পারি। আমরা পাঁচজনের জন্য একটি রেডি করব, পাঁচজনের নামটি লিখে নিব। আমরা পাঁচজনের নাম লিখে নিয়েছি। ডেট আমরা ধরলাম যেটি মে মাসের 1 তারিখ। ডেটটিকে আমরা ড্র্যাগ করে দেব একদম 31 তারিখ পর্যন্ত। ড্র্যাগ করে দেওয়ার পর এখানে আমাদের টোটালের একটি অল লাগবে, টোটাল। এখন পুরোটাকে আমরা অল বর্ডার দিয়ে নিব এবং আমরা ফন্টটাকে একটু চেঞ্জ করে টাইম নিউ রোমান্স দিয়ে দিই এবং এই ফন্টটাকে আমরা দিয়ে দিলাম 18 দিয়ে দিতে পারি আমরা আপাতত। এবং নেম এবং ডেটকে আমরা মিডিল এবং সেন্টার দিয়ে বোল্ড করে দিলাম এবং ডেটকেও আমরা বোল্ড করে দিলাম। আমরা চাচ্ছি মান্থ নেমটি থাকবে, এই জন্য পুরোটাকে সিলেক্ট করে শিফট কন্ট্রোল 3 প্রেস করলাম এবং নিচে আমরা একটি টোটাল দিয়ে দিলাম।
এবং এটার ফন্ট তো সেম থাকবে। আমরা জাস্ট এখান থেকে ফরম্যাট প্রিন্টার দিয়ে নিচে কপি করে দিলেই কিন্তু আমাদের ফন্ট সেম হয়ে গেল। দেখুন আমাদের ফরম্যাট কিছুটা রেডি। এখানে আমরা মাসের নাম দিয়ে দিতে পারি। আমরা দুটাকে মার্জ করে নিলাম, মার্জ এবং সেন্টার, এবং টাইম নিউ রোমান্স, এবং এটাকেও আমরা 20-তে রাখবো। তাহলে নিতে পারি মে মান্থ 2025। তো এখানে আমরা একটি কালার চুজ করে দিই এবং এই টেবিলের পুরো কালারের জন্য আমরা সেল স্টাইলে গিয়ে এখান থেকে যে কোনো একটি কালার চুজ করতে পারি। আদারওয়াইজ আমরা এই টেবিলকে সিলেক্ট করে আমরা যদি কন্ট্রোল টি প্রেস করি, টেবিল ফরম্যাটে আসবে এবং টেবিল ফরম্যাটে এখানে অনেক ধরনের কালার রয়েছে, আপনি যেটি চুজ করবেন সেটি কিন্তু এখানে দিয়ে দিতে পারবেন। তো আমরা এই ব্ল্যাক কালারটি দিলাম এবং ফিল্টার ফরম্যাট রয়েছে, এটিকে আমরা হোম ট্যাবে গিয়ে এই যে ফিল্টারে গিয়ে জাস্ট ফিল্টারটি তুলে দিলাম। দেখুন এখন টোটালে গিয়ে আমরা কি করব, এখানে যাই লিখবো যাতে এখানে সাম হয়ে যায়, এই জন্য আমরা ইকুয়াল সাইন দিয়ে SUM সাম এই জাস্ট এটাকে টেনে দিব। তারপর আমার টোটালটা কি হয়ে যাবে, সাম। এবং যেহেতু টেবিল ফর্ম, এটা দেখুন একদম নিচ পর্যন্ত সাম হয়ে গেছে। এবং এখানেও আমরা যদি অল্টার ট্যাব দেই তাহলে কিন্তু টোটালটা দেখুন সাম হয়ে গেছে। জাস্ট এটাকে এখন আমরা ড্র্যাগ করে দেব রাইট সাইডে, তাহলে দেখুন, এবং এগুলোকে আমরা কমা ফরম্যাটে রাখবো এবং এই টোটালকে আমরা কমা ফরম্যাটে রাখবো। এবং চাইলে এখানে আমরা একটু ফ্রিজ করে দিতে পারি। ফ্রিজ করার জন্য আমরা যেই কলাম বা যেই রোকে ফ্রিজ করব সে রোয়ের পরবর্তী বা পরের রো বা কলামকে সিলেক্ট করব। তো আমরা চাচ্ছি যে এই রোয়ের পরের রো থেকে আমাদের ফ্রিজ হবে, মানে এই রোটা ফ্রিজ হবে। তাহলে এই রোতে ক্লিক করে আমাদের এই যে ফ্রিজ প্যানেকে ফ্রিজে ক্লিক করলে এটি কিন্তু ফ্রিজ হয়ে গিয়েছে। আমরা ডে বের করে নেই, এই জন্য ইকুয়াল সাইন কল করে TEXT text ফাংশনকে কল করব। কল করে ভ্যালু কমা, যেহেতু ডে ইনভার্টেড কমা, তো আমরা তিনটা ডি দিলাম, ইনভার্টেড কমা ক্লোজ এবং ব্র্যাকেট ক্লোজ এন্টার। দেখুন আমাদের কিন্তু ডে চলে এসেছে। এখন এই ডেতে জাস্ট যদি আমরা এখানে ডাবল ক্লিক করি তাহলে দেখুন আমরা কিন্তু ডে পেয়ে গিয়েছি। বাস, এখন আমাদের কিন্তু এখানে ফরম্যাট রেডি। তো আমরা এখানে এটাকে রিনেম করলাম মিল দিয়ে।
এখন পাশে হচ্ছে আমরা এক্সপেন্স ডি অ্যান্ড ই দিলাম, ডিপোজিট অ্যান্ড এক্সপেন্স বা মিল ম্যানেজমেন্টটা আমরা এখানে করব। তাহলে এখানে আমাদের যে নামগুলো রয়েছে প্রত্যেকটা নামকে আমরা কপি করে আমরা এখানে ভ্যালু পেজ দিব, এই জন্য রাইট বাটন প্রেস করে পেস্ট 1 2 3 দিয়ে দিলাম। তো এখানে আমরা এখানে দিয়ে দিতে পারি নেম, আর এখানে হচ্ছে টোটাল মিল, দেন হচ্ছে টোটাল কস্ট বা মিল অনুযায়ী যে কস্টিংটা, তারপর আমরা দিতে পারি টোটাল ডিপোজিট অবলিক বাজার, বাস। তারপর আমরা এখানে বের করব মিল রেট। মিল রেট বের করার পর আমরা লিস্ট অনুযায়ী বাজারটাকে নেব, এই জন্য আবার নেম কপি করে আমরা এখানে পেস্ট করে দিলাম এবং এখানে আমরা দিয়ে দিলাম বাজার লিস্ট। বাজার লিস্ট। এখন একটি মেম্বার মাসে 2, 3, 4 বারও বাজার করতে পারে, এই জন্য আমরা লিস্টটাকে দিব। তো এখন আমাদের প্রয়োজন মতো এটাকে ফুল আমরা বর্ডার করে নেই, ফুল বর্ডার করে নিলাম এবং এখান থেকে আমরা টাইম নিউ রোমান্স ফরম্যাট দিয়ে দিলাম এবং এটাকে আমরা এখন 14-এ রাখতে পারি। এবং আমার যে ভ্যালুগুলো আছে প্রত্যেকটাকে সিলেক্ট করে কন্ট্রোল প্রেস করে আমরা এটাকে বি দিয়ে বোল্ড করে দিলাম এবং কর্নারে ক্লিক করে ডাবল ক্লিক করলে আমার কিন্তু ডেটাগুলো একদম তার কলাম অনুযায়ী স্পেস নিয়ে নিয়েছে। এবং এই কলাম সেলগুলোকে আমরা সিলেক্ট করে মার্জ করে আমি লিখে দিতে পারি মিল ম্যানেজমেন্ট SYSTM system. এবং এটাকে আমরা যেহেতু এটা হেডলাইন হবে একটু ডিফারেন্ট ফরম্যাটে দিলাম এবং এটাকে আমরা 18-এ রাখলাম এবং চাইলে এটাকে আমরা একটু কালার করে দিতে পারি। আমরা একটু কালার করে দিই এবং এটাকে আমরা ব্ল্যাক করে দিলাম, বাস। এবং এটাকে আমরা সেন্টার এবং মিডল অ্যালাইনমেন্ট করে দিচ্ছি। এখন বাজার লিস্টে আমরা 1 2 3 4 এভাবে দিলাম যে একজনটা মেম্বার কয়বার বাজার করেছে সেটি জানার জন্য। জাস্ট আমরা এই পর্যন্ত দিয়ে রাখলাম। লাস্টেরটায় আমরা দিব হচ্ছে টোটাল। এখন যা বাজার করবে তার টোটালটা এখানে চলে আসবে। তো এখানে ইকুয়াল সাইন দিয়ে আমরা সাম করে নেব এই সেলগুলো, যেই সেলের সামগুলো এখানে আসবে। আমরা কন্ট্রোল আর প্রেস করলাম, কন্ট্রোল আর প্রেস করলাম এবং এই পাশে আমাদের একটি টোটাল দরকার, এখানে আমরা লিখে নিলাম টোটাল এবং সেম ভাবে এই সাইডে যেভাবে রয়েছে এইটাকে আমরা ফরম্যাট প্রিন্ট দিয়ে এই পাশটাও ঠিক একইভাবে কপি করে নিলাম। এখানেও আমরা লিখে দিলাম টোটাল, বাস। এখন আমরা একটু ক্যালকুলেশনটা দেখি। সাপোজ আমরা ধরলাম যে অসিত 1000 টাকা জমা দিয়েছে, অমিত 1000 টাকা জমা দিয়েছে, অরিন 500 টাকা, অর্ণব 1000 টাকা, অভিজিৎ 3000 টাকা। তাহলে টোটাল কত? আমরা যদি ইকুয়াল দিয়ে যদি এটাকে সাম করি তাহলে আমাদের টোটাল ভ্যালুটি কিন্তু পেয়ে গিয়েছি এবং পুরোটাকে সিলেক্ট করে আমরা কমা ফরম্যাটে দিয়ে দিব। তাহলে দেখুন টোটাল কত, 6500 টাকা। এভাবে যদি আমরা এটাকে ড্র্যাগ করি আমরা কিন্তু টোটাল ভ্যালু পেয়ে গিয়েছি। এখন যদি আমরা এখানে এন্ট্রি দিই, এরপরে যদি 200 টাকা, 100 টাকা, 50 টাকা, 50 টাকা, 700 টাকা, 60 টাকা, 50 টাকা, এইভাবে আপনি এন্ট্রি দিলে এগুলো কিন্তু সাম হয়ে যাবে। আর এটা যেহেতু নাম, এটাকে আমরা একটি কালার দিয়ে দিই এবং মিডিল অ্যালাইনমেন্ট দিয়ে দিই। এখন দেখুন এটা কি আমাদের total deposit person wise. Total deposit যেহেতু টোটাল ডিপোজিটকে আমরা ইকুয়াল সাইন দিয়ে নেম ওয়াইজ এখানে ইকুয়াল দিয়ে মার্ক করে দিলাম এবং এটাকে জাস্ট রাইট সাইডে আমরা ড্র্যাগ করে দিলাম। যেহেতু আমাদের এখানে কোনো ফর্মুলা ইউজ করার প্রয়োজন নেই, যেহেতু নেমগুলো একই সিরিয়ালে রয়েছে, ড্র্যাগ করে কি হলো, আমাদের নামগুলো কিন্তু চলে আসলো। এটাকেও আমরা একটু মার্ক করার জন্য একটি কালার দিয়ে দিই এবং এটাকে আমরা পুরোটাকে বোল্ড করে দিই যে তারা এই অ্যামাউন্টগুলো ডিপোজিট করেছে। বা বাজারের জন্য আমার টোটাল 7710 টাকা কিন্তু এখন পর্যন্ত খরচ হয়ে গিয়েছে। তাহলে এখন কথা হচ্ছে মিল রেট কত। আমরা দেখুন মিলের ফরম্যাট রেডি করেছি কিন্তু মিল কিন্তু পোস্টিং দেয় নাই। তো এখন ধরুন একজন ব্রেকফাস্ট করেছে, আমরা ধরলাম ব্রেকফাস্ট, তারপর একজন লাঞ্চ করেছে এবং একজন ডিনার করেছে। ব্রেকফাস্ট, লাঞ্চ এবং ডিনার, এটাকে আমরা একটু রেড মার্ক করে নেই। দেখা যাচ্ছে ব্রেকফাস্ট করেছে কত, আমরা ধরলাম যে ব্রেকফাস্টে হাফ মিল। ব্রেকফাস্টে হাফ মিল মানে হচ্ছে পয়েন্ট পয়েন্ট হাফ, এবং লাঞ্চে একটা এবং ডিনারে একটা। তাহলে ইকুয়াল দিয়ে আমরা যদি এটাকে সাম করি তাহলে একজন মানুষ সারাদিনে কত, 2.5 মিল খেয়েছে। এখন প্রথমেই ধরলাম যে অসিত প্রথম দিন খেয়েছে 2.5 মিল, অমিত খেয়েছে 2 মিল, অরিন 1 মিল, অনুপ হচ্ছে 2.5 মিল, অভিজিৎ হচ্ছে 3 মিল। কোনো কারণে একটা মিল বেশি খেয়েছে। দেখুন এটা কিন্তু আমার সাম হয়ে যাচ্ছে, নিচেও কিন্তু একইভাবে সাম হয়ে যাচ্ছে। এইভাবে আপনি যে মিলগুলো পোস্টিং দিবেন একটা দুইটা তিনটা করে জাস্ট আমার ডেলি বেসিসে বা একটা সময় করে জাস্ট এইভাবে একটি পোস্টিং কিন্তু আপনাকে দিয়ে যেতে হবে। এইভাবে যদি আমরা পোস্টিং দিই আমাদের অটো কিন্তু মিল আপডেট হয়ে যাবে। তাহলে দেখুন আমরা কিন্তু অ্যাজাম্পশন একটা মিল পেয়ে গিয়েছি, কে কত মিল খেয়েছে। কারণ এটাকেও জাস্ট আমরা মিল ম্যানেজমেন্টে ইকুয়াল সাইন দিয়ে জাস্ট এই মিলটাকে মার্ক করে দেব, দিয়ে জাস্ট এটাকে আমরা একটু রাইট সাইডে টেনে দিব, এবং যেহেতু এখানে টোটাল, এখানে ইকুয়াল সাম দিয়ে আমরা এটাকে সাম করে জাস্ট এটাকে আমরা একটু ড্র্যাগ করে দিই নিচের ঘরে। তাহলে দেখুন কে কত মিল খেয়েছে এটা কিন্তু আমরা পেয়ে গিয়েছি। এখন আমাদের মেইন জিনিস দরকার সেটা কি, সেটা হচ্ছে আমাদের মিল রেট। মিল রেটটা আমরা এখানে বের করবো, এই জন্য এটাকে মার্জ করে নিলাম। মার্জ করে এটাকে আমরা একটু বড় করে নেই এবং এটাও সেন্টার এবং মিডিল অ্যালাইনমেন্ট, এবং এটাকে আমরা রেড মার্ক দিয়ে রাখতে পারি না, আমরা ফ্রি ফ্রন্টকে রেড মার্ক দিই, ফ্রন্টকে রেড মার্ক দিই। এবং মিল রেটটা কিভাবে বের করবো তাহলে দেখুন আমাদের বাজারের জন্য খরচ হয়েছে কত, 7,710 টাকা, এবং টোটাল মিল খেয়েছে কত, 34। তাহলে ইকুয়াল সাইন কল করে 7,710 ডিভাইড 34 ইন্টার, তাহলে আমাদের মিল রেট কত, 226 টাকা 76 পয়সা। আমরা এখানে ডিক্রিজ ডেসিমেলটা দিয়ে আমরা ডেসিমেলটা কমিয়ে দেবো, তাহলে 226 টাকা 8 পয়সা। এখন তাহলে মিল কস্ট কার জন্য কত টাকা অ্যাকচুয়ালি খরচ হয়েছে সেটা যদি আমরা বের করি, তাহলে ইকুয়াল মিল শিফট 8-এ দিলে আমাদের মাল্টিপল বের হয়ে যাবে, টু মিল রেট ইন্টার দিলাম। দেখুন আমাদের কিন্তু পার্সোনালাইজ খরচ কিন্তু বের হয়ে যাচ্ছে। এখন এটাকে যদি আমরা রাইট সাইডে টেনে দেই তাহলে কিন্তু ইরোর আসতেছে। এই জন্য কি করবে, এই D7 হচ্ছে আমাদের এই ভ্যালুটা, তো D7 কে আমরা F4 দিয়ে লক করে নিব। নিয়ে এখন যদি আমরা ড্র্যাগ করি এক্সাক্ট ভ্যালু পেয়ে গেছি এবং কত 7,710 টাকা কিন্তু আমরা পেয়ে গিয়েছি। এখন যেটা হচ্ছে যে অ্যাকচুয়ালি আমাদের সবার জন্য যেমন এখানে অসিত জমা দিয়েছে কত 1350 টাকা, কিন্তু তার খরচ হয়েছে কত 2154 টাকা। তো অ্যাকচুয়ালি তার কি বেশি খরচ হয়ে গিয়েছে, ওভারডিউ। তো আমরা এখানে একটি রো ইনসার্ট করে নিলাম, এখানে লিখি হচ্ছে আমরা GAP gap লিখতে পারি। গ্যাপ লিখে এটাকে আমরা একটু অন্য ডিফারেন্ট কালার বা হোয়াইটই করে রাখি। গ্যাপে দেখুন তাহলে কি হবে, ইকুয়াল আমাদের টোটাল ডিপোজিট মানে যেটা আমরা বাজার করেছি বা খরচ করেছি আমাদের জন্য, মাইনাস আমি যে অ্যামাউন্টটা খেয়েছি বা আমার জন্য খরচ হয়েছে। ইন্টার দিয়ে এখন যদি এটাকে আমি ড্র্যাগ করে দিই, দেখুন সবগুলো কিন্তু মাইনাস হয়ে গেছে এবং একটু জিরো, এটা ইকুয়াল হয়ে যাবে। এখন দেখুন এগুলো মাইনাস ভ্যালু এবং কিছু পজিটিভ ভ্যালু। তো আমরা চাচ্ছি যে মাইনাস ভ্যালুগুলো একটু মার্ক করতে এবং পজিটিভগুলোকে মার্ক করতে। এটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে আমরা কন্ডিশনাল ফরম্যাটে আমরা হাই সেল রোতে গিয়ে আমরা চলে যেতে পারি গ্রেটার দেনে। গ্রেটার দেন আমরা বলতে পারি যে জিরোর গ্রেটার দেন যেগুলো, জিরোর গ্রেটার দেন সেগুলো দেখুন রেড কালার না, আমরা এখানে গ্রেটার দেনগুলোকে গ্রিন কালার দিব। আমরা ফিলে গিয়ে কাস্টমসে গিয়ে ফিলে গিয়ে গ্রিন কালার দিয়ে ওকে দিয়ে দিলাম। তাহলে দেখুন যেগুলো ওকে দেই জিরোর বেশি সেগুলো গ্রিন কালার হবে। আবার আমরা সিলেক্ট করব, সিলেক্ট করে কন্ডিশনাল ফরম্যাটে গিয়ে হাইলাইটে গিয়ে আমরা লেস দেনে চলে যাব। লেস দেন কি, যেগুলো জিরোর ছোট যে ভ্যালুগুলো সেগুলো এখানে কাস্টম ফরম্যাটে গিয়ে আমরা ভাবলাম যে সেগুলো কি হবে, ফিলে গিয়ে রেড কালার করে দেব, ওকে দিলাম। তাহলে দেখুন যাদের টাকা পরিমাণ বেশি তাদের কিন্তু পজিটিভ হচ্ছে, আর যাদের টাকার পরিমাণ কম তাদের কিন্তু রেড হয়ে যাচ্ছে। এখন যদি আমরা মিল এন্ট্রি দিই, দেখুন আমরা এখানে মিল এন্ট্রি দিলাম, সাপোজ এখানে 4 এখানে 4, তাহলে আমাদের মিল রেট কি কমতেছে কিন্তু 183 টাকা। আবার এখানে দেখুন এখানে দিলাম 1 3 3 1, তাহলে দেখুন মিল রেট কিন্তু আবার কমে যাচ্ছে। আবার আমাদের যদি এক্সপেন্স বেড়ে যায়, সাপোজ অনব 4000 টাকার বাজার করেছে, তাহলে দেখুন আবার কিন্তু মিল রেট বেড়ে যাচ্ছে। তো অটোমেটিক বা ডাইনামিক কিন্তু আমাদের একটি ক্যালকুলেশন শিট বা মিল ম্যানেজমেন্ট কিন্তু রেডি হয়ে গেছে। তো এভাবে চাইলেই যারা আমরা মেসে থাকি বা ম্যানুয়ালি হিসাব করি তারা কিন্তু আমরা এইভাবে একটি মিল হিসাব করে ফেলতে পারি। তো ধন্যবাদ সবাইকে, আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।